সদর মহলের দোতলা মূল ভবনের পাশেই রয়েছে ছোট মন্দির ও একতলা আরও কয়েকটি ভবন। প্রায় ১৭০টি স্তম্ভের উপর বসানো পুরো কমপ্লেক্সটিতে মোট ৪৫টি দরজা ও প্রায় ১৩০টি জানালা রয়েছে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বাংলাদেশের একজন বিখ্যাত বিজ্ঞানী ও রসায়নবিদ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলী গ্রামে অবস্থিত। বাড়িটির সামনে দিয়ে পিচের রাস্তা গেলেও গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ল ইটের সোলিং। এটি সোজা ভবনের সামনে পর্যন্ত গিয়ে দুদিকে ভাগ হয়ে গেছে। হাতের ডান দিকে পুকুর এবং বাম দিক দিয়ে মূল ভবনের প্রবেশ পথের দিকে চলে গেছে। সাদা রঙের ভবনের সম্মুখে একটা উন্মুক্ত পাকা চত্বর আছে। চত্বরের দক্ষিণ দিকে একটি মহল পরিচিতি ফলক দেখতে পেলাম। এটিতে সদর মহলের বর্ণনা দেওয়া আছে। আসলে পিসি রায়ের বাড়িটি দুইটি অংশে বিভক্ত, একটি সদর মহল, অন্যটি অন্দরমহল। ফলকের পাশেই স্যার পিসি রায়ের চমৎকার একটি মুরাল দেখতে পেলাম। এটার পাদদেশে লেখা রয়েছে সুন্দর একটি কথা, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ। আসলে মানুষের কর্ম কখনোই তার চেয়ে বড় হতে পারে না, এটি জগতের চিরন্তন সত্য। মহলের দক্ষিণ প্রান্ত ঘুরে সদর দরজার সামনে এলাম। এখানে সদর দরজার দুই পাশে জোড়া গোলাকার খুঁটি দিয়ে একটি দৃষ্টিনন্দন গেট তৈরি করা হয়েছে, কিন্তু দরজাটা বড্ড নড়বড়ে, পুরাতন হয়ে গেছে। আমি গেট দিয়ে সদর মহলের চত্বরে প্রবেশ করলাম। সদর মহলের দোতলা মূল ভবনের পাশেই রয়েছে ছোট মন্দির ও একতলা আরও কয়েকটি ভবন। প্রায় ১৭০টি স্তম্ভের উপর বসানো পুরো কমপ্লেক্সটিতে মোট ৪৫টি দরজা ও প্রায় ১৩০টি জানালা রয়েছে। বাড়িটির বিভিন্ন দেয়াল ও স্তম্ভে ফুল, লতা ও হরেক রকমের নকশা অঙ্কিত রয়েছে। অন্দরমহলের ভিতরে চত্বরটিতে সবুজ ঘাসের গালিচা বিছানো, চারপাশে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো। এগুলো পরিচর্যা করার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নিয়োগপ্রাপ্ত কর্মচারী দেখতে পেলাম। আমি চত্বরের মাঝখান বরাবর ইটের খোয়া ও বালু মেশানো পথ দিয়ে মন্দিরের দিকে অগ্রসর হলাম। মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় মন্দিরের স্তম্ভ এবং দেয়ালের গায়ে অঙ্কিত নকশাগুলো দেখতেছিলাম। বেশ মনোমুগ্ধকর আলপনা।
মন্দিরের মূল ঘরের সামনে বারান্দা, বারান্দা পেরিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। এখন অবশ্য কোনো বিগ্রহ দেখতে পেলাম না মন্দিরে, তবে মন্দিরের দেয়াল জুড়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জীবন ও কর্ম বিষয়ক ব্যানার দেখতে পেলাম। প্রেসিডেন্সি থেকে গিলক্রিস্ট বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। তার গবেষণার বিষয় ছিল On Periodic Classification of Elements. 2 বছরের কঠোর সাধনার পর তিনি 1887 সালে পিএইচডি ও ডিএসসি ডিগ্রি লাভ করেন। তার গবেষণাপত্রটি শ্রেষ্ঠ বিবেচিত হওয়ায় তাকে 100 পাউন্ড হোপ প্রাইজ পুরস্কারে ভূষিত করা হয়। 1893 সালে পিসি রায় নিজের ল্যাবরেটরিতে ব্রিটিশ কোম্পানি ফার্মাকোপিয়ার একটি ওষুধ তৈরির ব্যবস্থা করেছিলেন। এ থেকে উদ্বুদ্ধ হয়ে মাত্র 800 টাকা পুঁজি নিয়ে প্রতিষ্ঠা করেন Bengal Chemical and Pharmaceutical Works, যা 1901 সালে কলকাতার মানিকতলায় 45 একর জমিতে স্থানান্তরিত করা হয়। 1895 সালে তিনি মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন, যা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। এছাড়া পারদ সংক্রান্ত 11টি মিশ্র ধাতু আবিষ্কার করে তিনি রসায়ন জগতে বিস্ময় সৃষ্টি করেন। গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি সুপারফসফেট অফ লাইম তৈরি করেন। তার প্রথম মৌলিক গবেষণা খাবারে ভেজাল নির্ণয়ের রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন সংক্রান্ত। গান্ধীজির অনাড়ম্বরপূর্ণ জীবনযাপনে উদ্বুদ্ধ হয়ে তিনি নিজেকে কংগ্রেসের রাজনীতির সাথে সম্পৃক্ত করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আচার্য সম্বোধন করেন। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার প্রবন্ধ নিয়ে চর্চা হয়। তার মোট গবেষণাপত্রের সংখ্যা 145টি। চিরকুমার পিসি রায়কে নিয়ে তার নিজ গ্রামে এবং আশপাশের গ্রামগুলোতে মানুষের মুখে মুখে নানা গল্প প্রচলিত আছে। জানা যায়, তৎকালীন ব্রিটিশ সরকার তাকে কেনার জন্য, অর্থাৎ ব্রিটিশদের হয়ে কাজ করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। তবে তিনি তো ছিলেন দেশপ্রেমিক, সেটা তিনি মেনে নিতে পারেননি। তাই তিনি রসিকতার সাথে বলেছিলেন, আমাকে কিনতে হলে তো আমার মাথা কেটে নিয়ে যেতে হবে, তাহলে আমার মাথা কেটে নিয়ে যান। জনশ্রুতি অনুযায়ী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায় 1850 সনে গ্রামের বালিকাদের লেখাপড়ার জন্য তার স্ত্রী ভুবন মোহিনীর নামে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এটাই খুলনা জেলার সর্বপ্রথম বালিকা বিদ্যালয়। স্থানীয় জনগণের ধারণা, হরিশ্চন্দ্র রায় যে বছর তার স্ত্রীর নামে বালিকা বিদ্যালয় স্থাপন করেন সেই বছরই তিনি এই বাড়িটি নির্মাণ করেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ভ্রাতুষ্পুত্র বাবুচরণ চন্দ্র রায় চৌধুরী 1982 সালে বাংলাদেশ ত্যাগ করবার সময় পর্যন্ত উক্ত বাড়িতে বসবাস করতেন।
সদরমহলের কক্ষগুলোর অনেকটাই এখন ব্যবহারের অনুপযোগী। দরজা জানালা ভঙ্গুর হয়ে গেছে। পিলার এবং দেয়ালে নোনার আস্তরণ স্পষ্ট। একসময় জৌলুসপূর্ণ সদরমহলটি আজ পরিত্যক্ত ভবনে রূপ নিয়েছে। পরিত্যক্ত হওয়ার পর বাড়িটি বেশ কয়েকবার দখল হওয়ার পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। এরপর থেকে বিজ্ঞানী জন্ম ও মৃত্যু দিবসে এখানে সরকারি পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠান পালন করা হয়। সদরমহল দর্শন শেষে আমি ভবনের পেছন দিকটা ঘুরে অন্দরমহলের দিকে যাচ্ছি। পেছনের অংশটা থেকে বোঝা যাচ্ছে কতটা মজবুত এবং সুরক্ষিত করে ভবনটি তৈরি করেছিলেন পিসি রায়ের বাবা। ভবনের পেছনের অংশটা বড় বড় গাছ এবং ঝোপঝাড়ে পূর্ণ। অন্দরমহল সম্পর্কে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী থেকে জানা যায় যে সদর মহলের উত্তর পশ্চিম পাশে পরিবারের নারীদের বসবাসের জন্য একটি সুরম্য অট্টালিকা তৈরি করা হয়, যা অন্দরমহল নামে পরিচিত। জনশ্রুতি থেকে জানা যায় এই অন্দরমহলেই স্যার পিসি রায় 1861 সালের 2 আগস্ট জন্মগ্রহণ করেন। এই অন্দরমহলটি সদরমহলের অনুরূপ স্থাপত্য শৈলীতে নির্মিত। মহলটি উত্তরমুখী করে নির্মিত এবং প্রথম তলার বারান্দায় খিলান ও দ্বিতীয় তলার বারান্দায় গোলাকার জোড়াখুঁটি ব্যবহার করা হয়েছে। জোড়াখুঁটিগুলো সদর মহলের গোলাকার জোড়াখুঁটির অনুরূপভাবে নির্মিত। বর্তমানে অন্দরমহলটি একেবারেই পরিত্যক্ত। দরজা জানালা তো নেই, উপরন্তু কোথাও ছাদ নেই তো কোথাও আবার দেয়াল ধসে পড়েছে। অন্দরমহলটি এখন পোকামাকড়ের দখলে। অন্দরমহলের পেছনের ছোট্ট আঙিনাটি ঝোপঝাড় ও আগাছায় পূর্ণ। দেখতেই ভয়ে গা ছমছম করে, মনে হয় এই বুঝি সাপ বিছা বেরিয়ে এলো। অন্দরমহলের দোতলায় ওঠা সিঁড়িটা খুঁজছিলাম, একটু পরেই অবশ্য পেয়ে গেলাম। সিঁড়িটা খুবই সংকীর্ণ এবং পিচ্ছিল। অত্যন্ত সতর্কতার সাথে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, কিন্তু দোতলার করিডোরে আর আগাতে পারলাম না। সিঁড়ির মুখের যে প্রশস্ত জায়গা ছিল সেটা টোটালই ভেঙে গেছে। চারপাশের ওয়ালগুলো কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে। মাথার উপরে ছাদটাও ফাঁকা, আকাশ দেখা যায়। সিঁড়ির মুখ থেকে তাই আর অগ্রসর হবার রিস্ক নিলাম না। অন্দরমহলের গেট দিয়ে বেরিয়ে এলাম। জায়গাটা সদরমহলের মন্দিরের ঠিক পেছনে। অনেক উঁচু পাঁচিল, সেই আমলের পাতলা ইটের তৈরি এটি। অন্দরমহলের ধ্বংসাবশেষ এখান থেকে ভালোভাবেই দেখা যাচ্ছে। মাথার উপর বড় বড় গাছের ঝাঁকালো ডালপালার বিস্তার অনেকটাই অন্ধকারাচ্ছন্ন করে রাখে জায়গাটাকে। অন্দরমহল থেকে বেরিয়ে আসার সময় অন্দরমহল আর সদর মহলের সংযোগ সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করলাম।
এখানকার সিঁড়িগুলোও পিচ্ছিল এবং ভাঙা। সিঁড়ির মুখের দরজাটাও বন্ধ, তাই বাধ্য হয়ে বাম পাশের সংকীর্ণ জায়গাটা দিয়ে অনেক কষ্টে উপরে উঠলাম। এখান থেকে সদর মহলটি খুব সুন্দরভাবেই দেখা যায়। উপর থেকে ভেতরটা দেখতে বেশ লাগছে। তো প্রিয় দর্শক, স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়িটির দুইটি মহলের মধ্যে কোন মহলটি আপনার কাছে কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।